পরিচালনার রাষ্ট্র পরিচালনার মাত্র চার বছর মধ্যে তিনি বাংলাদেশে একদিকে রাষ্ট্র ব্যবস্থার এবং রাজনৈতিক ব্যবস্থা, অন্যদিকে অর্থনৈতিক ব্যবস্থার আমূল সংস্কার সাধন করেন এবং একদলীয় বাকশাল থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রে নিয়ে আসেন এবং সংবাদ এবং সংবাদপত্রের স্বাধীনতাকে তিনি নিশ্চিত করেন। যেখানে মাত্র চারটি সংবাদপত্র ছিল সেটাকে তিনি উন্মুক্ত করে দেন। অন্যদিকে বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেন, জুডিশিয়াল কাউন্সিল গঠন করেন এবং একই সঙ্গে অর্থনীতিতে তিনি মুক্ত বাজার অর্থনীতি চালু করেন। এই হয়েছিল শুরু বাংলাদেশের অগ্রযাত্রার। বাংলাদেশকে একটা সমৃদ্ধ, সুখী, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে নির্মাণ করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ভিত্তি স্থাপন করেছিলেন, সেই ভিত্তি পরবর্তীকালে বাংলাদেশের সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আজকে যে গার্মেন্টস আমরা ফ্যাক্টরি থেকে আরএমজি সেক্টর থেকে যে অর্থ আমরা আয় করি, একই সঙ্গে বিদেশে আমাদের শ্রমিক ভাইয়েরা কাজ করে যে রেমিটেন্স নিয়ে আসে, তারও ভিত্তি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অর্থাৎ এই খরজন্মা মহাপুরুষ তিনি বাংলাদেশের অগ্রগতির মূল ভিত্তি রচনা করে দিয়েছিলেন। সেই জন্যেই আজকের এই দিনটি শুধু বিএনপি নয়, বাংলাদেশের স্বাধীন চেতা মানুষের কাছে, গণতন্ত্রকামী মানুষের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন। তা আজকে যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই গণঅভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে, সেই মুহূর্তে এই সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে পারে যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো, একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো, বিচারের অধিকারকে নিশ্চিত করতে পারবো। সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে, আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে ছয় বছরের অধিক সময় কারাগারে বন্দী করে রাখা হয়েছে। দেশনায়ক জনাব তারেক রহমানকে দেশের মাটিতে আসতে দেয়া হয় নাই। ষড়যন্ত্র শুধু দেশে না, দেশের বাইরেও আছে। ষড়যন্ত্র কিন্তু এখন শুধু আওয়ামী লীগের ভিতরে না, আরো কিন্তু বড় ধরনের ষড়যন্ত্র। যে এই যে ধরেন আবার আমাদের ছাত্র দল, জেলা ছাত্র দলের নেতা সম্পর্কে বিভিন্ন ধরনের মন্তব্য, কুরুচিপূর্ণ কথাবার্তা, ইভেন আমাকে নিয়োগ করা হয়েছে। তো একটা চক্র তো কাজ করছে, তাই না? আপনারা তো সেটা বুঝতে পারছেন। কিন্তু আমরা যখনই যে সেক্টরে হাত দিয়ে কথা বলতে যাই তখন দেখি ভিন্ন চিত্র বেরিয়ে আসছে। তো আমি আমার আপনাদের সামনে, সকলের সামনে, আমি আমার প্রত্যেকটি ইউনিট বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দদেরকে বলবো, আপনারা যদি মনে করেন নির্বাচনটা খুব সহজ সরল হবে, বিষয়টা কিন্তু ততটা সহজ সরল না। এবং পোস্টার, ফেস্টুন, ব্যানারের ক্ষেত্রেও আমি আপনাদেরকে বলবো, আমার দলের পদ পদবি হোল্ড করে না এমন কোন ব্যক্তি ছবি দিয়ে অন্তত দেশনায়ক জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, নিপুণ রায় চৌধুরীর ছবি ব্যবহার করে কেউ কোনো অবৈধ পোস্টার, ফেস্টুন, ব্যানার করবেন না। আমাদের নাম বিক্রি করে কেউ কোনোভাবে কোনো প্রভাব বিস্তার করার চেষ্টাও করবেন না। এবং আমি আরেকটা কথা বলি, থানা বিএনপির অনুমতি ব্যতীত এখন থেকে কেউ কোনো পোস্টার, ফেস্টুন, ব্যানার করবেন না। কোন পোস্টার হবে, কোন ক্রাইটেরিয়ায় হবে এবং কিভাবে হবে সেটা আমার থানা বিএনপি এবং থানা অঙ্গ সংগঠন সেটা নির্ণয় করবে, এর বাইরে না। অর্থাৎ আপনি একটা ইউনিয়নের নেতা, আপনি একটা ব্যানার টানাবেন, অবশ্যই আমার থানা বিএনপির কনসার্ন্সের বাইরে আপনি ব্যানারটা টানাতে পারবেন না। একটি অঙ্গ সহযোগী সংগঠন, আপনারা একটা ব্যানার টানাবেন, আমার থানা সংগঠন আছে, আমার জেলার সংগঠন আছে, তাদের অনুমতি ব্যতীত আপনারা নির্বাচন সামনে আপনারা এখনই সতর্ক হন, এছাড়া আমাদের আর কোনো কিছু বলার কোনো অবস্থা নাই। আর আপনারা সবাই জানেন একটা বৃহৎ রাজনৈতিক দল, আমরা চাইলেও সবকিছু এককভাবে নিয়ন্ত্রণ করতে পারবো না, তবে আমাদের আন্তরিকতার কোনো অভাব নাই। আমরা সর্বোচ্চ পর্যায় থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারাও নিজেরাও দেখছেন, আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণের কথা শুনছি, জনগণের ভাব বোঝার চেষ্টা করছি। কারণ আমাদের মাথায় একটা জিনিস খুব কাজ করে যে একান্ন পার্সেন্ট নারী ভোটার এবং ছয় লক্ষ আপনার জেনজির ভোট, এটাই কিন্তু আগামী দিনে নির্ধারণ হবে কোন দল রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। এবং যারা জেনজি আছে, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু ছেলে মেয়ে আছে, কেউ নাইনে পড়ে, কেউ টেনে পড়ে, কেউ এইটে পড়ে, কেউ সেভেনে পড়ে, কেউ ইলেভেনে পড়ে, টুয়েলভে পড়ে, কেউ ইউনিভার্সিটিতে পড়ে। হ্যাঁ, তো এই সকল সন্তানরা কিন্তু মোটিভেট করবে তার বাবা মাকে, যেমন আপনার সন্তানরা মোটিভেট করে আপনাদেরকে। তো আমরা যদি মনে করি যে এদের গুরুত্ব নাই, এরা কিন্তু পাল্টে দিয়েছে একটা সরকার, এরা কিন্তু একটা অবৈধ প্রচেষ্টাকে দমিয়ে দিয়েছে, থামিয়ে দিয়েছে, পতন ঘটিয়েছে। এরা পারে না এমন কোনো কিছু নাই। তাই তাদেরও ভাবনা চিন্তাকে মাথায় নিয়ে আমরা কিন্তু প্রত্যেকটি স্কুলগুলোতে যাচ্ছি, তারা কেমন চায়, তারা কেমন পরিবেশ চায়। আপনারা দেখবেন যে আমি যে কটা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি, ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠান মানে শিক্ষা অনুপযোগী, কোনোভাবেই না, কোনোভাবে উপযোগী না পরিবেশ। কোথাও ফ্যান নাই, কোথাও আপনার টিনের চালের উপর তারা পড়ালেখা করছে, গরম পরিবেশ। এই ছোট শিশুরা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। তাদেরকে যদি সুন্দরভাবে আমরা যদি লালন পালন করতে না পারি, আমার ভবিষ্যৎ কিন্তু জিরো, আমার জাতি কিন্তু অন্ধকারে পড়ে যাবে। সেই জায়গায় আমরা তাদের ভাব বোঝার চেষ্টা করছি, তাদের কথা শোনার চেষ্টা করছি। আপনারা দেখছেন আমরা সারা বাংলাদেশে নারীদের খুব গুরুত্ব দিচ্ছি এবং আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে প্রতিটি শিশুর স্বপ্ন পূরণের পাশে রাষ্ট্র হবে তার সঙ্গী। এই কথাগুলো আমরা জনগণের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের চেষ্টা আছে এবং আগামী দিনে আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন সঠিক তথ্যটা দিয়ে, কারণ আপনারাও যদি আমাদেরকে বিভ্রান্ত করেন আমরা কিন্তু নিজেরাও কিন্তু ছোট হই। কারণ এই লড়াইটা, এই জার্নিটা কিন্তু আমাদের সবার। আমাদের লড়াইটা কি? জনগণের অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করা। আমাদের জার্নিটা ছিল একটি নিরাপদ বাংলাদেশ গড়া, যেখানে সুশাসন থাকবে, যেখানে আমার আপনার অধিকার থাকবে, আমার কথা আমি বলতে পারবো নির্ভয়ে, আপনার কথা আপনি লিখতে পারবেন নির্ভয়ে, তাই না? তার জন্য তো আমাদের সংগ্রাম, লড়াই। তো সেই সুন্দর একটা ভবিষ্যতে দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। আর কয়েকটা মাস।